গিয়া সংক্ষেপে মাতেছু কথা। যে লেঙইয়া আহের কথা সাধারণভাবে যেতা কবিতা লেংকরিয়ার উতার কথা মাতুরি। উতা লেঙইয়া আহের কবিতা বা এলাত্ত লোকসাহিত্য সৃষ্টির ফাম, ফাম মানে জাগা, বারো কাফাম, তঙাল। পরম্পরাগত লেংপা এলা সাধারণত বৈঠক ঘরে, লেরিক চানার উঠান বা কর্মক্ষেত্রর টেবিলে সৃষ্টি অর। যেমন আমি লেংকরিয়ার কবিতা টবিতা উতারে। কিন্তু লোকসাহিত্য উসাদে ফামে বা কাফামে নাও লেঙর। আটে আটে বা কাম করে করে মনর খোরাক জুগানির কা গুনগুনিয়া এলা বা ছড়া লেঙর, শৌ ঠেমকরানি, বানা করানি, নাতাও গুমজাদেনার কা ছড়া বা এলা লেঙর, খেলার সময় ফাগি করতেগা এতা লেঙর। এতা ছাড়াও বিশেষ ঘটনা, মনর কথা, মনর আবেগ ফঙকরতেগাও কথা, ছড়া বা এলার সৃষ্টি অর, যেসাদে বরন ডাহানির এলা, মাদই সুরাগর য়ারি, পানির য়ারি, আপাঙর য়ারি আদি। শৌ সম্পর্কিত রচনা উতালো প্রবন্ধ আহান করা বাজানা মনাউরি।
কবিতা লেখে দে।
কিয়া বুললে, আর আর লেংকরা উতা সময় আকিহানাত লেঙসে, কিন্তু আর শৌ ঠেমকরানি, গুমজাদেনা, বানা করানি আদি এতা চলিয়া থাইতইতা। শৌ বানা করানির কোনাক ববাকলকের কথাত্ত অর্থহীন অথচ তেইর অন্তরেত্ত নিকুলে বানার ওয়াহি উতা আর আরতাত্ত তঙাল। অতি সম্প্রতি ববাক আগরাংত নিকুলেছেতা, কুতান, কুতান, কুতান গো, আমিতে কুতান, কুতান। ছন্দ ঠিক যে ছন্দ লাগে, সব ছন্দ বলে দিতা। আনতে এতার মাঝে কি হবে তাই, তাই, ও ছন্দ কথা, ও ছন্দ সুর শুনিয়া বিবুলা অইতারা। ও কাজে কাতারা বা ঠেমইতারা, এসাদে আর। আনতে খানা করতারা বা খেইতারা, উহানলো ও ছন্দ হুনানির কা বুলিয়া তাহলে তোমার। এপেই কুতানে ওটা কোনো অর্থ নেই। কিন্তু মান ববাকর সুরগত্ত বানার রস আহান সৃষ্টি হইয়া পরিবেশহান মধুর অর। এসাদে করে ববাকলকেইরাংত আর আর বেয়াপারাংত লেংকরা, বেয়াপারাংত লেহা লেখানি ছড়া নিকুলে ঔতা হুনিয়া আতুরি হেজে লিসিং লিসিং শৌ ঠেমইয়া আহিতারা বা গুমজিতারা। ঔজাত ছড়া আহান মোর মনে ইয়ে করিয়া আছে, মোরে মৌ করেছে, যেহান ফলাল পত্রিকাহানাত ফঙকরেছিলু। হাই স্কুলে তামকরতে আমার কাদার ঘরর মোর ইমাসাকইয়া আছিলি মাধবী জেঠিমারাংত হুনেছিলু হান, উহান তুলিয়া ধরলু। ইপু হৌ, লারৌ হৌ, লারৌ নাপা থেং থেং, ইপু সেনা তাম্ফাকাতি সেলকম ননি চাপ্পা, হেইকুরু শিয়াও। এহানর অর্থ বিচারে না পিতাঙাই, কিন্তু মান ও ছন্দ বৈষব বলে হারৌ করে, এহানর য়ারি। আরাক আহান, চিচি চি চি, খারৌ নাপা, মাইকপ্পা, সরকার নায়ে গুরুং। এহান বীরেশ লক্ষ্মীন্দ্র সিংহর বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্যর ইতিহাসহানাত এসাদে আছে, চি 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 চি, কারৌ লাবা, মৈবাং লাবা, জিয়াও।
আমি বারো ইনসাই চাচা করছে উঠুন।
বদলে, ওহানলো তার কোনো মনে হান, কোনো মনে হান লাল, তার কোনো কথা না হয়। এতা থতাই দিলে বদলে, তার ওহানলো তুলে ধরুন।
হুনানির দোষ হইত।
পৃষ্ঠা 36। মৈবাং, এগো মৈরাং হইতেও পারে, ছাপার ফুলান হইতে পারে, তে বলাল বুলানিতে না করে। এসাদে আরাক আহান, তেং তেং তেঙাইনু, আসিনাতল, বেনাতল, পেং সুবাই নাপেত পেত।
লেইসাপতি হেরাং সৌ
বেনাতল এগর জাগাত বেনাইনু পাঠান্তর আছে। সাহিত্যর ইতিহাসহানাতে ছড়া এহানর পাঠান্তরগো মাহি গিরকে তুলিয়া ধরে।
এদিন আমি যেহান হিকেছি আমি তুলিয়া ধরে দিক, যেহান যেমন আমি হুনেছি।
আরাক আহান, আঙালা পিঙালা, গিরি গরর কঙালা, ফাল ফালাইতে ফালাইতে যেন বিরাট খান বাড়েছে।
এতা আমি না হুনেছি।
এসাদে করে যেমন সৌ ফাতিতারা, আতুরি নৃত্য লামিয়া, পয়লা পয়লা লয়া উয়া করলে সৌয়ে ফালদানি মনিতারা। উবাকা এসাদে ছড়া এতা দিতারা। কাদানি না ঠেঙইলে বা গুঞ্জানি না করলে, ছড়া একটা সুর দিয়া হুনুইয়া গুঞ্জা দিতারা, উতা কতহান। আহান গাছ, হমেয় হম হম, কার বাবই আগে গুঞ্জিতই গুঞ্জিতই, আমার বাবই আগে গুঞ্জিতই গুঞ্জিতই। আরাক আহান, হয়বাও হম বা হমেয় হম। গরর ভিতরে মেকুরগ, গরর বারাদে তপ্পাগ, হয়বাও হম হম হম। এহানর পাঠান্তর আছে, গরর বারাদে মেকুরগ, বাহার তলেদে তপ্পাগ, হয়বাও হম হম। আরাক আহান, আমার বাউরে নিতারাগা, ডমরি জারে টানতারাগা, মনর কিন্তু হেতারাগা।
হম হম, এপেইত বাউরে।
এপেইত বাউরেগো কোনো কোনো বাইরে বুলতারা। সৌ খানি ডাঙর হইলে কতগো দিলে খেলতারা বাগা তানু তানু দিলিয়া বা এলা দিতারা।
কালেকশন করে। মথুরা কাকাই কালেকশন করে। কদম সপার তলে।
খোয়ালে বা খোয়ালে থপক ঠেলা দিলা।
আমি বারো কালি আইলে পুনমাসি বাতা কামড় খেয়েছিলাম।
খোয়ালে খেলা মেলা থপক ঠেলা দিলা। এতে সাহিত্যর ইতিহাস বীরেশ লক্ষ্মীন্দ্র গিরকর মানে 33 পৃষ্ঠাত আছে।
রাখোয়াল ইঞ্চিক মিঞ্চিক তলে কদম সপা
দ্বিগুণ করে। ইঞ্চিকি মিঞ্চিকি তলে নায়রে ধানর তল। হাঙ্কাইলে পুরা আসাগই, হৌর খাঙাহানে বাতর আরিয়াগই, আশা রাখে আনিস কো জাগা কো জাগা কো জাগা। ওয়াহি এতা মাততেগা মনের সাথে আগে পিছে মাততারা। আরাকউ খানি, হঙারে বঙা এতা খেলার সময় দিতারা।
লেইসিগর।
হঙারে হঙা, লেইসিগলকের হঙা, লোকের নাঙ তা মনের সাথে মাততারা, বারো হঙার জাগাত চঙাও মাততারা। আরাক আহান, বুবেন টু বাইসু, সুরানা বিবিয়ানা, সাহেব বাবুর বৈঠকখানা, পানা লাগা মরিচ বাটা, ইস্কি মিসকি তাবিজ।
স্প্রিংয়ে যাবি বানা, আমার নন্দনবালা, গায়ের মাঝে মুক্তামালা। আমি খেলাম।
করে দেখিয়া। এসাদে করে শৌ সম্বন্ধিত রচনা নিয়ামপারা ঘরে ঘরে লয়াই লয়াই চলিয়া আহে। এখন সংসার জিঙা বারো আর আর বিষয়ে লেঙসে ছড়া এলার কথা আহি। খেতি নির্ভর সমাজে খেতি সম্বন্ধীয় ছড়া এলা খানি। সোনারও আটিও, রূপারও আটিও, পানা যাবা, গুয়া চিলা, পাতালা গুছা দেই, সুনু কুত্তা ইয়াম করে খেই, হুচিকা গুছা দেই। সাহিত্য ইতিহাস আছে, তার 31 পৃষ্ঠা। বালা পড়িয়া, বালা পড়িয়া, রুয়া রুইয়া মাদানে এলা দিয়া দিয়া, বালা বেলাসিল গিরকর উঠানে আয়া, আরো বিয়ম করলা।
সনর গুড়ি তিন ঠক।
সনর গুড়ি ঠিক করিয়া, আনক ফোন করিয়া, কানে থুইয়া, লেরিক টিপি আগ, অর্থ দেখুরিয়া আগ, পিঠা থুইয়া, লেরিক আনুঙে থুইয়া, অভিনয় করতে দেখলা।
অভিনয় করতে দেখলা।
লংচাকরও মানু আছে উচ্চ বৃক্ষ ডালে, হিদলরও মানু আছে দীঘল দীঘল পুঙে।
হায়, হায়।
আর আকৌ, রাম সুখরান্ত বিদায় মাগিয়া, হজক আনেরগা হনু হাগেদে ফর দিয়া। ভীমর গদার বাড়ি খেয়া তিন লিসিং আত্তি, মৃগু খানার খবই লাগা স্বর্গ পারাত্তি। মহাভারত অমৃত সমান, বালা বেলার গরু গিরক মহাপুণ্যবান। এবে হাস্যরস সৃষ্টির মূল উদ্দেশ্য কথার লালজুম বিচার্য নাগই, মানে পদ এবে।